হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। সকলকে welcome জানাই আমার চ্যানেলে। আজকে আমি করব ফুলকপির পরোটা, একটা নতুন রেসিপি ফুলকপির পরোটা। প্রথমে ফুলকপিটাকে কড়াইতে জল দিয়ে একটা গোটা ফুলকপিকে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। ওদিকে ফুলকপিটা সেদ্ধ হতে হতে আমি এদিকে আটা ময়দাটা মেখে নেব। এখানে প্রথমে আমি নিয়েছি 1 কাপ আটা, 1 কাপ ময়দা। এবার আটাটাকে ভালো করে আমি মেখে নেব। মেখে নেওয়ার জন্য আমি এতে নিয়েছি পরিমাণ মতো নুন আর শুধুমাত্র সাদা তেল। তার হচ্ছে আমি এখানে চিনি টিনি কিছু দেব না। ভালো করে আমি আটাটাকে সুন্দর করে মেখে নেব। ওদিকে আমার ফুলকপিটা সেদ্ধ হতে থাকছে। এবার আটাটাকে ভালো করে মেখে নেওয়ার পর আমি একটা তাল বানিয়ে নেব। এই আমি আটাটাকে কিন্তু মাখবো, আটা ময়দাটা মাখবো আমি একটু উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে, যাতে আমার পরোটাটা নরম হয়। মাখার জন্য আমি ওখানে রেখে দিলাম। এবার এদিকে আমার ফুলকপিটা সেদ্ধ প্রায় হয়ে হয়ে গেছে, আমি একে নামিয়ে নিলাম। ফুলকপিটা নামানোর পর আমি ফুলকপির থেকে ফুলগুলোকে শুধুমাত্র আলাদা করে নেব। আমি প্রথমে হাত দিয়ে করছিলাম, হাত দিয়ে করতে গিয়ে আমার হাতে খুব গরম লেগেছে। তোমরা চেষ্টা করো না হাত দিয়ে করার, এটাকে একটা চামচ দিয়ে বা একটা ফর্ক দিয়ে আলাদা করার চেষ্টা করো। শুধু কিন্তু ফুলগুলোই নেব, আর এর বডিটার অন্য কিছু ডাঁটা ফাটাগুলো নেব না, কারণ ওগুলো কিন্তু হজম হবে না। ফুলগুলোকে আলাদা করছি সেদ্ধ ফুলকপির থেকে। দেখো আমার হাত এত জ্বালা করছে যে আমি আর পারছিলামই না। তারপরে একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে একে ভালো করে ফুলগুলোকে আলাদা করে নিলাম। তারপরে আমি ভালো করে হাত দিয়ে এটাকে ভালো করে চটকে নেব, চটকে স্ম্যাশ করে নেব। তার জন্য আমি এটাকে ফেলে দিলাম ওই ডাঁটাটাকে। এই যে হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি, স্ম্যাশড হচ্ছে। তারপরে আমি আবার এটাকে কড়াইতে দিয়ে ভালো করে টালবো। তার জন্য আমি কড়াইও গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর তাতে আমি গরম করতে দিয়েছি তেল, সাদা তেল। পুরো রান্নাই কিন্তু সাদা তেলে হচ্ছে। আর সাদা তেল গরম হওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি একটু মৌরি ফোড়ন। মৌরি দিলে একটু স্মেলটা ভালো হয়, খেতেও খুব ভালো একটা গন্ধ লাগবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এভারেস্টের হিং। হিং জানো তো গ্যাস অম্বল কিছুই হয় না। আমরা যে পরোটাটা খেয়েছিলাম আমাদের একটুও অম্বল হয়নি।
সারাদিনে একটুও অম্বল হয়নি। হিংটা দেওয়ার পর আমরা ওই ফুলকপির যে সেদ্ধটাকে যে স্ম্যাশ করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিলাম আমরা একটু জিরে গুঁড়ো, একটু পরিমাণ মতো নুন আর একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আমরা পুরোটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু শক্ত শক্ত করে নেব, কারণ এটা দিয়ে তো পুর বানানো হবে, শক্ত না হলে হবে না। এদিকে আমার তালটাও রেডি, আটা ময়দার তালটা। আমি এই আটা ময়দার তাল থেকে এবার একটা একটা করে লেচি কেটে নেব। যে কটা আমার পরোটা বানানোর দরকার সে কটা আমার ওই তালটা দিয়ে হয়েছিল 5টা পরোটা। আর এখানে আমি নামিয়ে নিয়েছি ওই ফুলকপির পুরটাকে। এবারে প্রত্যেকটা লেচিকে বাটির মতন করব, বাটির মতো করে করে আমি এর ভেতরে পুরটা ভরবো। জানো তো, প্রথমে একটা করার সময় আমার পুর একটু বেশি হয়ে গেছিলো, এই জন্য বেলার সময় আমার একটা ফেটেও গেছিলো। তোমরা অনেকটা বেশি করে দেবে না, একটু কম কম করে দেবে। কম করে দেওয়ার ফলে ভালো হবে, বেলতে গেলে একদম ফাটবে না। তারপরে আমি প্রথমটা এরকম হয়ে গেছিলো, তারপরেরগুলো আমি একটুখানি কম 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 করে করেছিলাম। আমার 5টা হয়েছিল। তারপরেও কিন্তু আমার পুর একটু বেঁচে গেছে, কী করবো রেখে দিয়েছি। অত তো সবসময় আন্দাজ মতো করা যায় না, অল্প একটু বেঁচে গেছে রেখে দিয়েছি। আবার পরের দিনকে আমি রুটি করব, তখন রুটির সাথে আমি পরোটাই করে নেব। তাই প্রত্যেকটার মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। পুর ভরে আমি এগুলোকে রেডি করে নিয়েছি। পুরো বেলবো কিন্তু আমি ময়দা দিয়েই। এদিকে আমি চাটু বসিয়ে দিয়েছি। চাটু বসিয়ে দিয়ে এই দেখো, এটা একটু পুর বেশি হয়ে গেছিলো, এই জন্য কিন্তু আমার একটু ফেটে ফেটে গেছে। কিছু হবে না, ওটা কোনো ব্যাপার না, আমি ভেজে নিলেই আমার রেডি হয়ে যাবে। এদিকে আমি চাটু গরম করে সাদা তেলে এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিয়েছি। ভালো কিন্তু ফুলছিল জানো তো। এবারে আমি ভালো করে সেঁকে নিয়ে তেল দিয়েছি, তেল দিয়ে পুরো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর রেডি হয়ে গেল আমার ফুলকপির পরোটা। এটা আমরা খেয়েছিলাম ডিম অমলেট দিয়ে, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে তৈরি ডিম অমলেট। আর পরোটাগুলোকে আমি পরিবেশন করে দিয়েছি, খেয়ে নিয়েছি। আর আমি কিন্তু ডিম অমলেট দিয়ে খাইনি, আমি খেয়েছিলাম শুধুমাত্র টমেটো সস দিয়ে। সস দিয়েও কিন্তু খেতে পারো। এই দেখো খুবই ইয়াম্মি লেগেছিলো। ভালো লাগলে like, comment, share. Thank you, bye bye.